শরীয়তপুরের নড়িয়ায় স্বামীকে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে এক স্ত্রী ও তার ভাইদের বিরুদ্ধে। আহত সজীব ভুইয়া নড়িয়া উপজেলার মধ্যে সুরেশ্বর গ্রামের মৃত মোস্তফা ভুইয়ার ছেলে। জানা যায়, প্রায় বিশ বছর আগে শাহনাজ বেগমের সঙ্গে বিয়ে হয় সজীব ভুইয়ার। বিয়ের পর থেকে তাদের মধ্যে শুরু হয় পারিবারিক কলহ। শাহনাজের সাথে সজীবের বনিবনা না হওয়ায় দুই হাজার তেইশ সালের মে মাসে শাহনাজকে তালাক দেন সজীব। এরপর থেকে সজীব চাকুরির সুবাদে ঢাকায় বসবাস করেন। তবে তালাকপ্রাপ্ত স্ত্রী শাহনাজ জোরপূর্বক সজীবের বাড়িতেই থাকতেন। এ নিয়ে স্থানীয়ভাবে একাধিকবার মীমাংসার চেষ্টা করলেও তা আর হয়নি। গত বুধবার রাতে বাড়ির পাশে নদীর পাড়ে সজীবের উপর হামলা করে তালাকপ্রাপ্ত স্ত্রী সহ চার পাঁচজন। এ সময় তার চিৎকারে লোকজন এসে তাকে উদ্ধার করে। খবর পেয়ে সজীবের পরিবারের লোকজন তাকে নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ ঘটনায় ভুক্তভোগী সজীব ভুইয়া বাদী হয়ে চারজনের নাম উল্লেখ করে শরীয়তপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেন। মামলায় অভিযুক্তরা হলেন নড়িয়া উপজেলার মধ্যে সুরেশ্বর গ্রামের মৃত আবুল হোসেন রাড়ির মেয়ে শাহনাজ বেগম, বোন সুমি বেগম, ভাই বাচ্চু রাড়ি, নাসির রাড়ি। এ বিষয়ে ভুক্তভোগী সজীব ভুইয়া বলেন,
আসলে এদেশের নারী নির্যাতনগুলাই এই সমাজ হয়তো বা দেখে, পুরুষদের উপর যে কিভাবে নির্যাতন হয়, টর্চারিং হয়, হয়তো ওইভাবে সবাই বলতে পারি না। সামাজিকতা রক্ষার জন্য ছেলে মেয়েদের মুখে তাকিয়ে তাকায় আমি দীর্ঘ এতটা বছর সংসার জীবন করছি, কাউকে বুঝতে দেই নাই। কিন্তু এখন আমি অতিষ্ঠ হইয়া পরে এই কাজ করি। এখন আমি সুস্থ বিচার চাই জাতি সমাজের কাছে। আমি আমার জীবনকে নিয়ে আসক্ত হয়ে আছি, তারা মেরে ফেলবে, টাকা পয়সা যা লাগে তার ভাই ইটালির প্রবাসী দেখবে। এজন্য আমি কোর্টে একটা মামলা করেছি। আশা করি ডিবি পুলিশ বা দেশের জনগণ সূক্ষ্ম বিচার করবে। আমাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাও দিতে চায় নাই, স্থানীয় কিছু লোক আমাকে চিকিৎসা দেয় ভালোবাসায় মায়ায় চিনে, এজন্য।
হত্যা চেষ্টার অভিযোগের বিষয়ে জানতে চাইলে শাহনাজ বেগম জানান,
ও বলছে যে আমার ভাই আসলে কি করব, ওইটা করব। ওর মায় আমারে থুতু আমার লগে ঝগড়া করলে ওর মায় আমার বুড়ি আঙ্গুল দিয়ে কথা আমার পোলার কিছুই হালাইতে পারলো না, দুই বছরে আমার পোলার কিছুই হালাইতে পারলো না। তারা আমি আমার বাইরে বলছি যে ভাই এমন এমন কথা বলে আমার সাথে, প্রত্যেকটাই মাহে ঝগড়া করে আর এ এ করে আমার পোলার ভালো হালাইতে পারবো না। পরে আমি বলছি আমার ভাই তো পরে আমি জানাইছি আমার সব কথাই তো আমার বাইরে, আমার বাইরে এখন আমার সংসার চালায় কি ভাই। আর মামারা যদি ভাগনা ভাগ্নি আদর করে এটা কি খারাপ ভাই? আমার ঋণ যে পর্যন্ত শোধ না হইব আমি একশো বার থাকবো, আমার সব কিছু দিব তারপরে।